এই দেখো বন্ধুরা, এখন বাজে নটা, তো চা খাচ্ছি। তো এসেছি অনেকক্ষণ গো, একটু বসে আছি, চাটা খাচ্ছি। আর সকালবেলাটা উঠে মনে হয় একটু রোদেই বসি, ইচ্ছা হয় না, ঠান্ডা আর হাওয়াও দিচ্ছে। তো রান্না বান্না তো নেই, স্কুল নেই, মেয়ে ছেলেটা পড়তে গেছে, আর আমি তোমার দাদা ভাই বসে আছি, একটু চা খাচ্ছি। এরপর যাবো একটু টিফিন টিফিন করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। ভীষণ রোদ, হাওয়াও দিচ্ছে প্রচুর, প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এখানে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে তোমরা প্লিজ জানিও, আর ভিডিওটা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এই কামনা করে আজকের ভিডিওটা শুরু করেছি। তো দেখো, তোমাদের সঙ্গে তো আগেই কথা বলেছি যে রোদ পোয়াচ্ছিলাম আর চা খাচ্ছিলাম, আর এখন বাজে প্রায় এগারোটার মতো। আমি কিন্তু রান্না করছি, আর তোমার দাদাভাই ভূত করে মানে হুট করে চলে গেল। চলে গিয়ে দেখো কি নিয়ে এসেছে, দেখো একটা মাটির সুন্দর একটা উনুন আর হচ্ছে একটা মাটির বড় হাঁড়ি। অবশ্য বলে গিয়েছিল একটা মাটির হাঁড়ি নিয়ে আসবো, জানো তো, জল গরম করার জন্য। দেখো আমাদের চারজন, তো চারজনের জন্য চার গামলা করে জল মানে বসাতে হয় গ্যাসে। কতটা গ্যাস পুড়ে বলো তো, অন্তত দুটো দিনের গ্যাস মানে ভাত বা দুদিনের ভাত হবে এরকম একটা গ্যাস তো পুড়বেই বেশ। আর খুব জাঁকিয়ে তো ঠান্ডা পড়েছে বলো তো। তো আর জ্বালন কাঠের তো অভাব নেই, এক গাদা কাঠ আছে সব মানে পড়ে রয়েছে। তো সেই জন্য কিন্তু তোমার দাদা ভাই মানে মনে করে করে গেছে যে হাঁড়ি আনবো, একটা হাঁড়ি নিয়ে আসবো মাটির। আর ওই মানে ঘরের যে হাঁড়ি টাড়িগুলো তো ওইগুলো জল গরম করলে বলো কালি মাজতে হবে, কে মাজবে ওইসব, সেই জন্য মাটির হাঁড়ি নিয়ে এসেছে একটা বড় দেখে। আর হচ্ছে বলে যে আমি জল গরমটা বসিয়ে দিচ্ছি, তো এটাতে হোক। আর মাটির উনুনটা সঙ্গে নিয়ে এসেছে জানো তো, তো দারুণ হয়েছে উনুনটা, বেশ বড় সড়ো আছে। আর অনেক দিন থেকে না সত্যি কথা বলতে বলছিলাম যে একটা উনুন এনে দেবে না, উনুন এনে দেবে না, তো সেই জন্য একটা উনুন নিয়ে এসেছে। তো ভীষণ ভালো লাগছে। দেখো জল গরম করতে বসিয়ে দিয়েছে। তো এক হাঁড়ি জল মানে দু তিনজন হয়ে যাবে। আর কাঠের জালের মানে রোদ, মানে কাঠের জালের এ তো একদম গনগন করে, মানে প্রচণ্ড গরম হয়ে যায়। তো যাই হোক, একদম এই এখন হচ্ছে দুপুরবেলায় খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছি। চারটে মতো বাজে, রোদটা আস্তে আস্তে পড়ে চলে যাচ্ছে। আর তোমার দাদাভাই ঘুমিয়ে গেছে, লেপটা রোদে দেওয়া হয়েছিল, আর ছেলেটা হচ্ছে খেলা করছে। তো নিচে যাব, কাজ বাজ সারবো, তারপর একদম ফিরে আসছি, তোমরা দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, একদম সন্ধেবেলায় তোমাদের সঙ্গে আবার গল্প করতে চলে এলাম। তো দেখো সন্ধে দিচ্ছি, এরপর ভীষণ ঠান্ডা গো, মানে সত্যি কথা বলতে সন্ধে দিতে গেলে ভীষণ মানে গায়ে কাঁপন দিতে থাকে। তো দেখো সোয়েটার জামা কাপড় পরে তো আর সব ছোঁয়াছুঁয়ি তো করা যায় না বলো। তো যাই হোক সন্ধে দিচ্ছি, ঘরে টরে একটু ভালো করে সন্ধে টন্ধে দিয়ে একটু বেগুনি ভাজবো, মুড়ি খাওয়া হবে। তো সেটা তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারিনি, তো তারপরে তোমরা দেখতে থাকো, ঘরটাগুলো সন্ধে দিই তারপরে ফিরে আসছি। তারপরে রাত্রেবেলা রুটি করব, দুপুরবেলার ঘুগ মানে সকালবেলা টিফিনে হয়েছিল ঘুগনি, তো সেটা দিয়েই খাওয়া হবে রাত্রেবেলা। তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তোমরা যারা নতুন বন্ধুরা আছো তাদের কাছে প্লিজ প্লিজ একটাই আবদার যে তোমরা প্লিজ ভিডিওটা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো একটু চারিদিকে একটু ধূপ ধুনো মানে কর্পূর দিয়ে দিলাম। এই যে তোমাদেরকে বলছিলাম যে দেখো মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে ভিডিও করতে ভুলেই গেছি। তো দেখো একটু বসে গল্প টল্প হচ্ছে, ছেলেটা পড়ে টড়ে চলে এসেছে। আর এই দেখো একদম বাজে পুরো পৌনে নটার মতো বাজে, হ্যাঁ পৌনে নটার মতো বাজে। তো রুটি করতে এলাম, গরম গরম রুটিটা করবো আর সব গরম করে নিই, ঘুগনিটা গরম করে নিই, খেতে বসে যাব, ব্যাস এইটুকুনি আর কি। আর সত্যি কথা বলতে গ্যাসটা বাঁচানোর জন্য এত পরিমাণে, সত্যি কথা বলতে এক মাসেরও কম, মানে এই গরমকালটা, এই এই শীতকালটা এমনিতে এক মাস করে গ্যাস যায়, এক মাস এক সপ্তাহ মতো যায়। আর হচ্ছে এই শীতকালে ভাবো তো যদি মানে গরম জল করতে হয়, সকালবেলা ঘুম থেকে উঠলেই গরম জল, গরম জলে সবাই মুখ ধোবো। আমি অতটা ধুই না, ছেলে মেয়েদেরকে ধোয়াই। আর তারপরে গার্গেল করলেও গরম জল করে দিলাম খাবার জন্য। ঠান্ডা কনকনে জল খেতে পারে না, কষ্ট হবে, ঠান্ডা সর্দি কাশি সবারই তো শরীরটা মানে খারাপ হবে, ওই জন্য একটু করে দিলাম। তারপরে একটু গ্যাস আবার স্নান করানোর জন্য তো গরম জল করে দিতেই হয়, সেজন্য ভাব আমার দাদাভাই একটু নিয়ে এলো আর কি গ্যাসটা, এই গ্যাসটা বলছি এটা কাঠের যে উনুনটা, তো একটু অনেকটাই সাশ্রয় করা যাবে আমার মনে হয়। তো তোমাদের কী মতামত তোমরা প্লিজ জানিও। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। রুটিটা আর ঘুগনিটা, রুটিটা হয়ে গেলে ঘুগনিটা আছে সেটা গরম করব, তারপরে ব্যাস খাওয়া দাওয়া করবো। আর তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাতে একদমই ভুলো না। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি তোমাদের সবসময় যেন সবাই খুব হাসি খুশি থেকো। তো চলো আবার দেখা হবে পরের ভিডিওতে।